আসসালামু আলাইকুম সবাইকে, আমি Naim Islam, Daffodil Polytechnic Institute electrical ক্লাবের পক্ষ থেকে। আজকে মজার দুইটা প্রজেক্ট শেয়ার করব। তার মধ্যে ফার্স্ট যেটা, সেটা হচ্ছে আমার লাইন ফলোয়ার robot. এটা হচ্ছে একটা লাইনকে ফলো করে চলতে পারে। অ্যান্ড সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আমার অবজেক্ট অ্যাভয়েডিং robot, যেটা হচ্ছে কোনো একটা অবজেক্টকে পাওয়ার পর সেটাকে অ্যাভয়েড করে অন্যদিকে যেতে পারে। মানে এর সামনে যদি কখনো যদি কোনো গাড়ি বা হচ্ছে কোনো মানুষকে পায়, তখন কি করবে, সেদিকে সে যাবে না, অন্যদিকে যাবে। সে যদি রাইট সাইডে যদি ফ্রি পায় তাহলে রাইটে যাবে, অ্যান্ড যদি লেফটে ফ্রি পায় তাহলে লেফটে যাবে। আর কখনো যদি হচ্ছে সব দিকে যদি হচ্ছে কোনো অবজেক্ট থাকে তাহলে কি হবে, এই গাড়িটা স্টপ হয়ে যাবে। এই গাড়িটা হচ্ছে এভাবে কাজ করবে। আর লাইন ফলোয়ার এটা শুধু লাইন ফলো করে যেতে পারবে। আর এইটার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এই দুইটারই, যে এই দুইটাকে বারবার প্রোগ্রামিং করা যায়, বারবার প্রোগ্রামিং করে বারবার এক এক রকম করে ভিন্ন ভিন্নভাবে এক একভাবে করে কাজ করানো যায়, বা হচ্ছে ভিন্ন ভিন্ন robot বানানো যায়। এটা হচ্ছে আমি অ্যান্ড্রয়েড কন্ট্রোল করতে পারবো, শুধু প্রোগ্রামিংটা যদি চেঞ্জ করে দেয় তাহলে হচ্ছে এটা অ্যান্ড্রয়েডের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। আবার হচ্ছে এটা যদি চাই যে অবজেক্ট ফলো করে যাবে, তাহলে এটাতে শুধু হচ্ছে আমরা প্রোগ্রামিংটা চেঞ্জ করে দিব, তাহলে এটা যে কোনো একটা অবজেক্ট পেলে ওই অবজেক্টটা ফলো করে যাবে। আমরা কিছুদিন আগে হচ্ছে অনেক নিউজে দেখেছি যে কিছু কিছু ব্যাগ পাওয়া যায় যেগুলো হচ্ছে একটা মানুষকে ফলো করে যায়, ওটাকে হচ্ছে আমাদের হাতে করে নিয়ে আসতে হয় না। ও হচ্ছে কিছু হচ্ছে মোটর লাগানো আছে, তারপর হচ্ছে হুইল লাগানো আছে, কিছু সেন্সর লাগানো আছে। এই কারণে হচ্ছে কি করে একটা মানুষকেও ডিটেক্ট করে হচ্ছে ওই মানুষের পিছনে পিছনে আসতে পারে। এই বিষয়টাও হচ্ছে ঠিক এমনটাই যে হচ্ছে এই রোবটটাও ঠিক সেভাবে কাজ করতে পারবে যখন হচ্ছে আমরা প্রোগ্রামিংটা চেঞ্জ করে দিয়ে অবজেক্ট ফলোয়িং robot বানাবো। এখন হচ্ছে এটা লাইন ফলো robot, সো এটা হচ্ছে লাইন ফলো করে যেতে পারে, যে কোনো একটা লাইনকে ফলো করে যেতে পারে। আমি যদি নর্মালি হচ্ছে কিছু মানে এটা যদি কিছু একটা ডেমো দেখাই তাহলে এটা দেখাবো যে আমি যদি এটাকে অন করে দিই তাহলে এটা সামনের দিকে যেতে থাকবে, কারণ হচ্ছে এখানে ও কালো লাইনটাকে ফলো মানে হচ্ছে ফলো করে যেতে পারবে। এখানে যদি সাদা দিই তাহলে ও সামনের দিকে মুভ করতে থাকবে, ও সামনের দিকে মুভ করতেছে অলরেডি। এখন যদি আমি এখানে হচ্ছে কোনো মানে হচ্ছে সামনে আমার কোনো হচ্ছে কালার নেই, তখন কি হবে, সে স্টপ হয়ে যাবে, বা হচ্ছে যখন সে ব্ল্যাক কালার পাবে তখন হচ্ছে স্টপ হয়ে যাবে। সো এখন হচ্ছে ও ব্ল্যাক কালারকে হচ্ছে ক্যাচ করছে, ওইখানে যেহেতু কোনো কালার নেই, তো আমি যদি এই পাশে যদি হাতটা নিয়ে আসি তাহলে হচ্ছে ও এইদিকে টার্ন নিচ্ছে, আবার এই পাশে আসার চেষ্টা করতেছে, কারণ এই সেন্সরটা হচ্ছে এইখানকে এটাকে আবার ডিটেক্ট করতেছে। সো আমি যদি আবার এটাকে দেখাই যে এখানে যখন হাত নিয়ে আসবো তখন রোবটটা ওই দিকে যাওয়ার চেষ্টা করবে। মাঝখানে যখন একটা লাইন থাকবে তখন হচ্ছে ওই লাইনটার উপর যখন আমার এই কার্ডটা থাকবে তখন শুধু ওই লাইনটাকে ফলো করে যাবে। যখন হচ্ছে মাঝখানে হচ্ছে কালো একটা লাইন, দুই পাশে হচ্ছে সাদা কালার বা হচ্ছে হোয়াইট যেটা বলি না কেন, সো ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন যখন থাকবে তখন কি হবে, আমার এই রোবটটা যখন ব্ল্যাক লাইনটাকে ফলো করবে তখন হচ্ছে হুট করে যদি মানে হচ্ছে হোয়াইট লাইনের মধ্যে চলে যায়, তখন আবার মুভ করে সে ব্ল্যাক লাইনের মধ্যে চলে আসবে। এই রোবটের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এইটা। আমি যদি এই পাশে হাতটা নিয়ে আসি তাহলে আমার রোবটটা এদিকে টার্ন নেবে, আবার এই পাশে নিয়ে গেলে এদিকে টার্ন নেবে। এটা হচ্ছে এইভাবে কাজ করবে। আর সবচেয়ে বড় বিষয় যেটা, এটাকে হচ্ছে বারবার প্রোগ্রামিং করা যায়, এটা আমি আগে বলেছি। সো এই রোবটকে আমরা হচ্ছে অনেকভাবেই করতে পারি। এটার আমার কয়েকটা ভার্সন আছে, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড কন্ট্রোল robot যেটা, সেটা আছে। তারপর হচ্ছে লাইন ফলোয়ার যেটা, সেটা তো হচ্ছে এইটাই। তারপর হচ্ছে অবজেক্ট অ্যাভয়েডিং যেটা, সেটা হচ্ছে আমার এই রোবটটা, যেটা হচ্ছে একটা অবজেক্টকে পাওয়ার পর অ্যাভয়েড করে অন্যদিকে যায়। তারপর এটাকে আবার অবজেক্ট ফলোয়ারও বানানো যাবে। তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড কন্ট্রোল তো বললাম। তারপর নিজে নিজে ডিটেক্ট করে যেতে পারবে, এরকম টাইপের বানানো যাবে। শুধু প্রোগ্রামিংটা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে one kind of artificial intelligence একটা। এটা হচ্ছে ও নিজে বুঝতে পারে, সবচেয়ে বড় বিষয়টা ও নিজে বুঝতে পারে যে কোনটা ব্ল্যাক লাইন কোনটা হোয়াইট লাইন। ও বুঝতে পারার পর ও নিজে ডিসাইড করে অ্যান্ড হচ্ছে ও নিজে হচ্ছে ওর মতো করেও চলতে থাকে। এটা হচ্ছে বড় বিশেষত্ব। সেম হচ্ছে এটা হচ্ছে কোনো অবজেক্টকে দেখার সাথে ও নিজে নিজেই হচ্ছে ক্যালকুলেশন করতেছে ওর মধ্যে। তারপর হচ্ছে সেই অবজেক্টকে হচ্ছে ফলো করছে বা হচ্ছে অ্যাভয়েড করছে। এই সব বিষয়গুলোই হচ্ছে এই রোবটের একটা বড় বিশেষত্ব। যারা হচ্ছে robotics নিয়ে কাজ করতে চায় তাহলে আমাদের সাথে কথা বলতে পারে বা হচ্ছে আমাদের পেজ লাইক দিতে পারে। এই ভিডিওটা বানানোর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে জানানো বা হচ্ছে আগ্রহ তৈরি করে দেওয়ার বিষয়টা হচ্ছে। এই ভিডিও বানানোর হচ্ছে প্রিয় একজন স্যার, যার জন্য ভিডিওটা করা, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের sir Nahidul Islam Nahid sir. So thank you sir, and স্যারের জন্য ভিডিওটা বানানো অ্যান্ড আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক thanks.